আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে তোমরা দেখতেই পারছো, এই যে তোমাদের দাদা ভাইকে বলে কলা গাছটাকে কাটিয়ে দিলাম, কারণ কলাটা তো একদম পুরো বাড়তি হয়ে গেছে। এখন যদি কলাটা না খাই আর কিছুদিন পরে এই কলাটা মানে বেশি বাড়তি হলে স্বাদ লাগে না, মানে সবজি রানলে না কলাটা যেমন ফাইটে ফাইটে যায়। তো এটা কিন্তু সবজি খাওয়া কলা, এই যে মানে আনাজি কলা বলি আর কি আমরা, কাঁচা কলা বা আনাজি কলা এটা। তো চলো এখানে দেখো একটা গাছ মানে কাটতে কাটতে আর একটা রেডি হয়ে যায় মানে কলা ধরার জন্য, আলহামদুলিল্লাহ। তো বাড়িতে কিন্তু এরকম কলা গাছ অনেকগুলো আছে।
ইয়ে
এগুলো সব কেনা খাইছে।
ভেঙে গেল না একটা দুইটা মনে হয়, মানে কি হলো ধপ্পস করে পড়ছে।
আমার হাতের মধ্যে কষ বললে আরো এইগুলা। তো বন্ধুরা এই কলাটা যেটা কাটা হয়েছিল এটা হচ্ছে শুক্রবারে কাটা হয়েছিল। আর শুক্রবারে কিন্তু আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করি নেই। তো দেখো ব্লগ বানানো হয় নাই, সেজন্য অল্প কিছু ক্লিপ ছিল আজকের ভিডিওতে অ্যাড করে দিলাম। মানে এই যে রান্না বান্নাও কিন্তু এটা ওই দিনই আর কি। তারপরে সেই দিনকে কিন্তু আর একটু ভিডিও বানাইলে আমি তোমাদের সাথে দিতে পারতাম, কিন্তু একদমই কম মানে ভিডিও করা হয়েছিল, ওই জন্য দিই নাই ভিডিও। আর এই দেখো ওই দিনকে কী কী রান্না করছিলাম, ডাল, আলু ভাজি, ডিম আমলেট, আর হচ্ছে তোমাদের দাদা ভাই তো কলাটা কাটিয়ে দিচ্ছে, এতটুকুই ছিল। তো এটা হচ্ছে শনিবার সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো কাজে কর্মে লাগে পড়ছি। এই যে কলা টলা এগুলো গাছ কাটা হয়েছিল, আর এইখানে মানে সব কলার পাতা, তারপরে হচ্ছে গাছটা এখনও সম্পূর্ণ কাটা হয় নাই। তোমাদের দাদা ভাই কী করে জানো, কলা গাছ কাটলেই না মানে কলা গাছগুলো পাতা টাতা সব শুদ্ধা ওই যে বাইরে মানে ফেলে দেয়, যে বাগানটা যে আছে ওইখানে ফেলে দিলে না কি হয় জানো, গরু ছাগল এগুলোতে খায় নেয়, আর এমনিও পচে যায়। কারণ আমাদের ওদিকে সামনে তো অনেক জায়গা আছে, ওগুলোর মধ্যে ফালাই দিলে অসুবিধা হয় না। আর এখন আমি কিন্তু এগুলো একটাকেও ফালাইতে দিব না, সেই জন্য তোমাদের দাদাভাইকে বলছি তোমার কিচ্ছু করতে হবে না, তুমি শুধু কলাটা কাইটে অমনে রাইখা দাও। তো আমার কথা মতন ওই অমনি রাইখা দিছিল। আর আজকে আমি সম্পূর্ণ কলার পাতা টাতাগুলো একদম ছোটো ছোটো করে কাইটে ওই কতগুলো বড় বড় করে ওই চিপা দিয়ে রাইখা দিলাম, মানে ঘরের পিছন দিয়ে ফালিয়ে রাখলাম, কারণ হচ্ছে এগুলো দিয়ে আমি সার বানাবো। আর আমি ভিডিওতে দেখেছি কলা গাছ দিয়ে আর কি খুব সুন্দর সার হয় বলে, সেই জন্যই আমি মানে এখন আর কিছুই ফালাই না, কলা গাছের ডুম ডুমগুলোও রাইখা দিই আর পাতা টাতাগুলোও রাইখা দিছি। তো চলো ওই পাশটা তো ছাপা করে আসলাম, মানে কলের পাড়ের ওই জায়গাটা কলা গাছ টাছ। আর এখানে দেখো চলে আসছি উঠানটাকেও একটু সুন্দর করে ছাপা করতে। আর উঠানটার মধ্যে কি যে হয়েছে না, বৃষ্টি যে ঝিমঝিমানি বৃষ্টি পড়ে থাকার জন্য উঠানটা জায়গায় জায়গায় শ্যাওলা শ্যাওলা হয়েছে, মানে সবুজ শ্যাওলা পড়ছে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর যখন এর মধ্যে বৃষ্টি পানি পড়ে তখন তো একদম পিছলা হয়ে যায়, হাঁটাই যায় না।
তো চলো আমি সুন্দর করে উঠানটা কিন্তু ঝাড়ু দিয়ে দিলাম। তো কালকের ভিডিওতে, কালকের ভিডিও না, যাওয়া ভিডিওটা যেটা আমি লাস্ট ভিডিও দিয়েছি, ওইখানে হলো সোফিয়া খাতুন আপু কিন্তু কমেন্ট করেছিলে তোমার নামটা নেওয়ার জন্য। তো আপু তোমার নামটা তো নিলাম। এই তো সোফিয়া খাতুন আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো চলো দেখো এখানে সব কাজকর্ম করে মুখ টুক ধুয়ে চলে আসছি, এই যে চা করে নিছি। তো তিনজন মানে বাপ বেটি মা মিলে বসে চাটা খায় নিতেছি। তো এখানে যে দেখো মেয়েকে দিছি দুধ বিস্কুট গুলিয়ে দিছি, আর এই যে আমি হলো চাটা খেয়ে নেব এখন, আমি আর তোমাদের দাদাভাই চা খায় নেব। তো ওকে খাওয়াই দিতেছি, কারণ হচ্ছে অনেক বায়না করে তো খাওয়াই দিলে ভালো খায়। তো খাওয়া দাওয়া সাইরে এই যে এই রুমে চলে আসছি, কারণ এই রুমে বিছনা টিছনাগুলো ওইভাবে পড়া ছিল, মানে তোলা হয় নাই, অন্য অন্য দিন তোলা হয়। আর আজকে আমি যখন উঠে গেছিলাম না, তখন দেখি মেয়ে মানে ঘুমিয়েছিল, সেই জন্য কিন্তু আর তুলি নাই বিছনাটা। আর এখন এই যে চা টা খায়ে মানে বাইরের কাজ তো করেই নিছি, সব শেষ করছি। আর এখন বিছনা আর ঘর টরগুলো পরিষ্কার করব। আর আজকে আমার সব কাজই প্রায় 11টার মধ্যে সব শেষ করে ফেলছি, 11টা 11:30টার মধ্যে সব শেষ করে ফেলছি। কারণ হচ্ছে এত সকাল থেকে যখন কাজ করি না, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর আজকে অনেক কাজও মানে পরিপাটি করে করছি আর কি। এই যে ঘরটা যে গোছাইছি, বাইরেও তো তোমরা দেখলে অনেক কাজ করছি। আর এই যে দেখো বিছনার উপরে আমার মেহবুবা আপু কিন্তু কমেন্ট করে বলেছিলে বিছনার মানে কিসের উপরে একটা চাদর বিছিয়ে রাখার জন্য। তো চাদর তো বিছাইনি, চাদরটা ঘুচে যাবে। এই যে একটা সুতির কাঁথা ছিল, খুব সুন্দর এই কাঁথাটা, এটা কিন্তু গায়েও দিতাম আমি। তো এখন মানে এই কাঁথাটা না উপরে মানে পাইতে দিলাম, আর যখন গায়ে দেওয়ার প্রয়োজন হবে তার আগে একবার ধুয়ে তারপরে কিন্তু গায়েও দিতে পারবো। তো বর্তমান আমি এটা কাঁথাটা পাইতে দেওয়ার জন্য না সত্যি অনেকটা সুবিধা হয়েছে, যে ল্যাপের উপরে যখন চাদর পাততাম না, চাদরটা ফট করে ঘুচে গেলে ল্যাপটা দেখা যেত। আর এখন এই যে কাঁথাটা সুন্দর করে টানটানা করে একবারে চারোমুড়া গুঁজে গুঁজে এমন করে দিছি, কিছুটা মানে তোষক বা জাজিমের মতনও হয়েছিল। আর এত এত সুন্দর আইডিয়া দেওয়ার জন্য তোমাদেরকে মানে অনেক বেশি ভালো লাগে। আমি অনেক সময় মানে কাজকর্ম করতে কিবা কিবা হয়তো ভুল করে ফেলি। তো দেখো বন্ধুরা সুন্দর করে বিছনাটা একদম পরিপাটি করে নিয়ে নিলাম। তো চলো এখন ওই যে আমার আলমারিটা যে আছে, এই আলমারিটার জিনিস মানে মাঝে মাঝে সব জিনিস বাড়ে যায়, আবার মানে কয়েকদিন পর পর আবার সুন্দর করে গোছিয়ে নিই। আজকে ওইটাই করব। এই দেখো তেল টেল ক্রিম ট্রিম বাইরে বাই করে রেখে দিছি, কারণ হচ্ছে নিচে তো নিচে রাখি কোনো সময় মেয়ে ধরে, আবার কোনো সময় উপরে রেখে দিই, এরকম একটা অবস্থা। তো এই যে ড্রেসপাতিগুলো কি করে যদি কিটা তালা মারে চাবি মারে না রাখি না, তাহলে চেয়ার নিয়ে এসে সব ড্রেসগুলো বাই করে ও মানে এমনি এমনি পিনতে থাকবে আর কি।
তো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন এই যে উপরের মধ্যেও একটা দুইটা জিনিস, চাবি, তারপরে হচ্ছে খাঁচি, ক্লিপ, এমন করে যা জিনিস আছে আর কি সব উপরে রাখি, কারণ নিচে রাখলেই তো মেয়ে ধরাধরি করে। চিরুনিটা পর্যন্ত আমি উপরে রেখে দিই জানো, চিরুনি নিয়ে মানে খেলে থাকে আর কি। তো সেই জন্য সব কিছু উপরে রাখি, জানি না আর কোন দিন আর কি নিচে ড্রেসিং টেবিলের ভিতরে রাখতে পারবো এই জিনিসগুলো। তো এটা ড্রেসিং টেবিলটা কিন্তু গুছিয়ে নিলাম। আর এখন চলে আসছি র্যাকটা। আর আজকে সম্পূর্ণ র্যাকের কাপড় নামিয়ে নিতেছি, কারণ হচ্ছে এখানে অনেক কাপড় আছে এখন যেগুলো লাগে না। আর দেখো আমি একটা ভুলের জন্য এইটা না ধুইছিলাম, ধুয়ে ঠুয়ে এই যে এখানে রাইখা দিছিলাম, ভাবছি যে মানে তখন আর কি আলমারিটা চাবি দেওয়া আসছিল, ভাবতেছি পরে আর কি ধুয়ে দেবো এক সময়। আর পরে ধুইতে ধুইতে প্রায় 2-3 মাস মনে হয় আমার এখানেই রয়েছে। এখন দেখি কি আর উপর দিয়ে একদম ধুলো ধুলো হয়ে আছে। আর আজকে আর একটু মানে ঝাড়ে ঝাড়ে আলমারিতেই রাখলাম। তো এখন প্রায় ঠান্ডার দিন আইসেই পড়লো। আর আমি দেখো এখান থেকে অনেক কাপড় উঠিয়ে রাখবো। এই দেখো এখানে গাবলা বালতিটা নিয়ে আসলাম। এই বালতিতে মধ্যে যেগুলো কাপড় সব ধোয়া কাপড়ই আছে উপরে, এই যে ঠান্ডার দিনের সোয়েটার টোয়েটারগুলো। তো আমি এখন এক কাজ করব, এই যে দেখো উপর থেকে কিন্তু ঠান্ডার দিনের কাপড়গুলো নামিয়ে নিব, আর নিচের মধ্যে ওই যে যেগুলো কাপড় এখন এক্সট্রা মানে যেগুলো লাগে না আর কি, কতগুলো আছে না বাড়তি কাপড় থাকে যে এই কাপড়গুলো বেশি পিন্দা হয় না। আর মেয়ের কতগুলো কাপড় ছোট হয়ে যায়, মেয়ের কাপড় তো খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায়, কারণ হচ্ছে এখন ওদের বয়সটা এরকম। তো এখানে অনেক কাপড় চোপড় মানে ভরে রাখলাম। আর তার উপরে এই যে ঠান্ডার কাপড়গুলো, কারণ ঠান্ডার কাপড়ের এখন দরকারই আছে, আর কিছুদিন পরে আবার ঠান্ডার কাপড় বার করতে হবে, সেই জন্য এই যে দেখো উপরে ঠান্ডার কাপড়গুলো রাইখা দিলাম। তো চলো এখানের মধ্যে সুন্দর করে ভাঁজ টাজ করে রাইখা দিলাম। এখন আবার এটা যায় জায়গা মতন রাইখা দিব। আর র্যাকটা অনেকটাই খালি হয়ে গেল, কারণ র্যাকের উপরে একদম পুরা ভর্তি হয়ে আসছিল। আমি একদম র্যাকটা হালকা করে এখন আবার টিপটাপ করে সুন্দর করে গুছিয়ে থুয়ে এই যে এই রুমে চলে আসলাম। আর এই রুমের বিছনার চাদরটাও পাল্টিয়ে নিলাম। আর দেখো না আমার বিছনার চাদরগুলোর অবস্থাই নাই গা, আমার চাদর কিনতে লাগে কিন্তু কিনাই হইতেছে না আর কি। তো সুযোগ বুঝে কিনে নিব চাদর। আর এখন সম্পূর্ণ রুমটাকে একদম সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে একদম বাইরে চলে আসলাম, বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিলাম। তো আজকে এখন রুমগুলোকে আমি ভালো করে মুছে নিব, সেজন্য খুব তাড়াতাড়ি। আর এদিকে রিজওয়ান, রায়হান, মারিয়া তিনজনে খুব দৌড়াদৌড়ি করে খেলতেছে, তোমরা দেখতে পারতেছো। তো যাই হোক ওরা খেলতেছিল এত পর্যন্ত আমি কিছু বলি নাই। এখন তো ঘর মুছবো, এখন ওদেরকে অল্প একটু বাইরে বাড়াইতে বলেই আমি ঘরটা মুছে নিব। এই তো পানি নিয়ে আসলাম। আর আজকে ঘরটাকে এই যে ন্যাকড়া দিয়ে, আর এই যে এখানে হচ্ছে ঘর মোছা একটা ফিনাল আছে, ওই ফিনালটা দিয়ে আমি এখন ঘরটা মুছে নিব।
তো অনেক দিনই আমি এরকম করে মোছা হয় না, যে ঘর মোছা যে মপটা আছে মপটা দিয়ে মুছে নিই। তার আগে দেখো ঘর মোছার আগে আমি একটু টেবিলটাও মুছে নিলাম, কারণ কাপড়টা তো ধুয়ে একদম সুন্দর করে রেখে দিই আমি সার্ফ টার্ফ দিয়ে। আর কাপড় দিয়ে ঘর মোছাই হয় না, ওই যে মপ দিয়ে ঘর মোছা হয়। আর আজকে ভাবতেছি যে না, এই এরকম ন্যাকড়া দিয়ে মুছবো, কারণ ন্যাকড়া দিয়ে মুছলে না ঘরটা একদম পুরা ক্লিন হয়। তো মাঝে মাঝে এরকম করে মুছলে না ওই যে কত সময় দেখবে ছিটকা ছিটকা অল্প দাগ বসে থাকে, ওগুলো কিন্তু আমি কি করে সাফা করতে পারি আর কি, হাত দিয়ে ঘষে ঘষে। আর আজকে রুমটা মুছতে প্রায় আমার অনেক সময় চলে গেছে, কারণ এরকম করে আর কি মুছতে অল্প সময় লাগে। আর মপটা দিয়ে মুছলে না অতটা ভালো হয় না আর কি, তারপরেও মুছি, কারণ ওইটা দিয়ে মুছলে এই যে চোখের তল টলগুলো খুব সুন্দর করে হাতের নাগল পাওয়া যায়। আর আজকে কিন্তু চোখের তলটা অতটা ভালো করে মুছি নি, হাতের সামনে যতটুকু পাইছি অতটুকু দিয়ে মুছছি। তো বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেজন্য জানলাগুলো খোলা হয় নাই গা। তো ওই যে ফ্যান চালিয়ে দিয়ে ঘরটা মুছে নিতেছি, কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়েও গেছে। তো কালকে ভিডিও দিতে পারি নাই বন্ধুরা, আর একদিন ভিডিও না দিলে না অনেকটাই মানে মনটা খারাপ লাগে। অ্যাকচুয়ালি আমি আজকে ভিডিও এডিট করতে যাই দেখলাম যে না, যেইটুকুই ভিডিও করছিলাম ওইটুকু কিন্তু দিতে পারতাম, কিন্তু কিসের জন্য যে দিই নাই। তো আজকে মানে কিসের জন্য দিই নাই, অ্যাকচুয়ালি আমি হলো আজকে যে ভিডিওটা যে দিতেছিলাম ওই তাড়াতাড়ি কাজকর্ম করে না ফুচকা বানিয়ে ফুচকা খাইছি সেই জন্যই আর কি। তো ফুচকা খাওয়াটা আর শেয়ার করি নাই তোমাদের সাথে। তো চলো দেখো ওই রুমটা কিন্তু গুছিয়ে চলে আসছি এই রুমে। আর এই রুমটা অলরেডি আমি পরিষ্কার করে নিছি। এই যে বিছনার চাদর টাদরগুলো কিন্তু একদম বাইরে বাইর করে দিচ্ছি, ওগুলো আজকে ধুবো না, মানে কালকে ধুবো করে রেখে দিচ্ছি। তো চলো এই যে দেখো সুন্দর করে ঘরটা মানে মুছে নিতেছি। আর এগুলো টেবিল টেবিল সব সরাইছিলাম, সরে একবার মানে কি করছিলাম ঝাড়ু ঠাড়ু দিয়ে নিছিলাম। আর এখন এখান থেকে ন্যাকড়াটা দিয়ে সুন্দর করে মুছে নিতেছি। এই যে এটার উপরে স্ট্যান্ডটার উপরে আমি জায়নামাজগুলো সুন্দর করে ভাঁজ করে রাখা দিই। আর এই যে ছোটো বিছনার মধ্যে একদম ল্যাপ কম্বল সব কিছু এখন এখানে পরিপাটি করে রাখা দিই। আর এখন আর ওই যে ব্ল্যাঙ্কেটটা আগে তো নিচে রাখতাম, তো এখন এই বিছনাটার মধ্যে রেখে দিই। তো ঘরটা মুছে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাবাড়ি কিন্তু আমি করে নিচ্ছি, কি কি রান্না করছি চলো দেখাবো। আর দেখো এই যে তোমরা কিন্তু কুলার মধ্যে দেখতেই পারতেছো, এখানে কিছু সবজির চুকলা জমায়ে নিছি। তো সবজির চুকলাগুলো বস্তার মধ্যে রাইখে আসলাম। আর এখন ঘরটা একটু টিপটাপ করে নিই, কারণ রান্না করার পরেও কিন্তু ঘরে অনেক কাজকর্ম থাকে, তো সব কিছু গোছানিও গাছানিও এগুলাই আর কি। তারপরে হচ্ছে রান্নাটা তো সাইরা নিছি, কিন্তু হচ্ছে এই যে যেটা হচ্ছে গ্যাস টেবিলই বলে ফেলায় আর কি, ওই তো এই সেলফটা আমি একটু মুছে দিলাম। এই দেখো পেঁপে দিয়ে মাছ রান্না করছি, আর পেঁপের তরকারিটা পুড়ে গেছে, কারণ হইতেছে আমি রান্না বসায় দিয়ে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতেছিলাম, মানে অন্য কাজ করতে যায় পেঁপের তরকারিটা পুড়ে গেছে। তো এই যে বন্ধুরা এখন বাসন নিয়ে বসে পড়লাম, সব বাসন কাসন একদম মাইজে ঘষে ধুয়ে নিব।
আর রাত্রে টিপটাপ করে বৃষ্টি পড়ছিল, এই দেখো কলপাটটা দেখে বোঝা যায় যেদিনকে রাত্রে সারা রাত বৃষ্টি হয় না, আমার কলপাটটা একদম পুরো ধবধবা সাদা হয়ে থাকে। তার মানে আয়রনগুলো উঠে যায় বৃষ্টির পানি পড়তে পড়তে, হালকা হালকা আয়রন আসছে আমাদের কলে, না থাকা না, ওগুলো কিন্তু উঠে জায়গা। আর এই যে কলের পাড়ের ওই পিছনগুলো এই ইট ঠিট দেখতেছো যে, এগুলো কিন্তু আমি মানে কি করবো আর কি, যেদিনকার রোদ উঠবো পুরা সেদিনকার ধরবো এক সময়, ধরে ওগুলো সব কিছু পরিষ্কার করে নেব। আর বাড়ির কিন্তু এক সাইডে মানে অনেক কিছু জিনিস রাখতেই লাগে, মানে দেখবা সব জায়গাও পরিষ্কার করলে একটা না একটা সাইডে অনেক কিছু টুকরা টাকরি জিনিস এরকম বস্তা ইট এরকম থাকেই কিন্তু। তো এগুলোই আর কি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু বাসনগুলো সব মাইজে নিছি, আর এখন বাসনগুলো শুধু ধুয়ে নিব। আর মুরগিগুলো তো বাসন মাজতে নিলে আসবে আমার সাথে। তো বন্ধুরা সব কাজকর্ম সেরে নিছি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই ভাত খাইতেছে, আমাকেও ডাকতেছে বারে বারে, বলতেছে যে ভাতটা খায়ে তারপরে কাজকর্ম করো। এই তো ভাতটা দিয়ে দিল, দেখলে তোমাদের দাদা ভাই সুন্দর করে বাড়ছিল ভাত, আর আমরা দুজনে এখন খাইয়ে নিব। আর মেয়েকে তো খাইয়ে দিছি, আর তারপরে এক দুই কামড় খাইছে আমার সাথে। আর এখন দেখো এই যে ফুচকা খাবো, সেজন্য তুলতে আসছি পুদিনা পাতা। পুদিনা পাতা এটা হচ্ছে লোকাল পুদিনা পাতাটা। তো দেখো কয়েকদিন আগে একটা ডাল বুনে দিছিলাম, আলহামদুলিল্লাহ বৃষ্টির সিজন, বৃষ্টির পানি পাইয়ে পুদিনাগুলো কীভাবে বাড়ছে। আর পুদিনা পাতা যতই তোলা হয় অতই বাড়ে। তো চলো বন্ধুরা আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগছে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব।